তারকেশ্বর বিদ্যামন্দির সংলগ্ন টাউন ক্লাবে শুরু হল ছবিমেলা উৎসব দুই হাজার চব্বিশ। আজ তারকেশ্বর বিদ্যামন্দির সংলগ্ন টাউন ক্লাবে অঙ্কনতীর্থের পরিচালনায় ছবি মেলা উৎসব শুরু হল। এই উৎসব এবছর কুড়িতম বর্ষে পা দিল। এই উৎসবের শুভ সূচনা করেন কলকাতা ললিত একাডেমির সম্পাদক প্রমোদ বড়ুয়া। উপস্থিত ছিলেন একাডেমির অন্যান্য বিশিষ্ট জনেরা। অঙ্কন তীর্থের শিক্ষক সৌমেন দাস সহ অন্যান্য ছাত্রছাত্রী, অভিভাবকরা এবং এলাকার সংস্কৃতি প্রেমী মানুষজন। আগামী তিন দিন অর্থাৎ রবিবার পর্যন্ত এই মেলা চলবে বলে জানা যায়। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত এলাকার সংস্কৃতি প্রেমী মানুষ এই মেলায় এসে ছবি প্রদর্শনী সহ গান, আবৃত্তি, নাটক দেখতে পাবেন বলে জানান ছবি মেলার প্রধান উদ্যোক্তা শিক্ষক সৌমেন দাস মহাশয়। মেলার প্রথম দিনেই বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেল। এ বিষয়ে শিক্ষক সৌমেন দাস এবং উপস্থিত ক্ষুদে দর্শক সহ তাদের অভিভাবকেরা সাংবাদিককে কি জানালেন চলুন একবার শুনে নেব। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
মেলায় এসে খুবই ভালো লাগছে। বাচ্চাদের এত ছবি দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাদেরকেও দেখাতে পাচ্ছি যে তারা কিভাবে মানে কার কোথায় ভুল হচ্ছে সেটাও দেখতে পাচ্ছে বাচ্চারা। আর এত দেখেছে বাচ্চারাও, তারা একটা মানে ভেতর থেকে একটা আঁকার একটা প্রতি আগ্রহ আসছে, যাতে সে তারাও আরও আঁকতে পারে বা একটা আঁকার পিছু ওপর মানে কোনো কিছু করতে পারে।
আগ্রহ।
এটাই।
প্রতি বছরই আপনি আসছেন?
হ্যাঁ, প্রতি বছরই আসছি।
কোথা থেকে আসছেন?
আর প্রতিহারপুর থেকে, লোকনাথ।
কী নাম আপনার?
আমার নাম মৌমিতা বেবি। আমার মেয়েই আঁকে।
আচ্ছা।
খুব ভালো।
ভীষণই ভালো লাগছে। আমি আজকে নতুন নয়, বিগত কিছু ছবি মেলাতে আমি আসি নিয়মিতভাবে। তো এই উদ্যোগ তো অসাধারণ এক উদ্যোগ, এর উদ্যোগের মানে আলাদা করে বলার কিছু নেই। আমরা যারা শিল্পকে ভালোবাসি, যারা শিল্প চর্চা করি, তাদের কাছে এটা একটা মানে কি বলবো, হাতে পাওয়া চাঁদের মতো আর কি। তো ভীষণই ভালো লাগছে, ছোটো ছোটো বাচ্চাদের প্রত্যেকের হাতের কাজ এভাবে দেখতে পাই আমরা, প্রত্যেকের কাজ, তাদের প্রত্যেকটি বাচ্চার কাজ ডিসপ্লে করা আছে এখানে, আমরা সবাই সেটা দেখতে পাই। আর তার সাথে সাথে গান বাজনা, আনন্দ, সবথেকে বড় কথা গুরুজির সান্নিধ্য পাওয়া প্রত্যেকটা স্টুডেন্টের, এটা সবথেকে বড় পাওনা ওদের কাছে আমার মনে হয়। তো ভীষণ হৈ হৈ করে তিনটা দিন কাটে, খুব ভালোই লাগে।
এই অঙ্কন দিতে যে শিক্ষক সোমেন দাস, ওনার তো ঐকান্তিক প্রচেষ্টাই এই অনুষ্ঠান, ওনার উদ্দেশ্যে কী বলবেন?
ওনার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে উনি যেমন আছেন তেমন থাকুন, উনি যেমনভাবে ভাবেন তেমন করেই ভাবুন। বেশি অন্যরকমভাবে ভাবলে হয়তো এই জিনিসগুলো আসবে না, কারণ শিল্প তো অন্য ধরনের জিনিস, তো এগুলো সবার দ্বারা হয় না আর কি। তো উনি মনে হয় একটু অন্য করে ভাবেন বলেই হয়তো এত সুন্দর করে বাচ্চাদের মধ্যে জিনিসটা প্রসার পায় বা প্রচার পায়। তো ভালো লাগে এটা, মানে এভাবে তো সবাই ভাবতে পারে না। এখন অনেক বেশি প্রফেশনাল হয়ে গেছে সব জায়গায়, উনি এখনও সেই প্রফেশনাল জায়গায় পৌঁছায়নি, সেটা দেখতে পাই আমরা, আমাদের খুব ভালো লাগে। তো আর কিছু বলার নেই, আগামী দিনে উনি আরও যেন এভাবে আরও অনেক অনেক উপহার আমরা দিতে পারেন, ছবি মেলার মতো অনেক অনুষ্ঠান দেখতে পারি আমরা, এটাই ওনার কাছে আবদার থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুরিমা হালদার, আমি তারকেশ্বরেই থাকি।
কোথা থেকে আসছেন?